আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না আল্লাহর কসম করে বলছি যদি এই আমলটি আপনি করতে পারেন সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না আপনার যত বিপদ আপদ থাকুক মামলা মোকদ্দমায় জড়িয়ে যান অনেকেই ঋণগ্রস্ত হয়ে যান কঠিন অবস্থা হয়ে যায় বাড়ি ঘরেও ঋণের জন্য থাকতে পারেন না কোরআনের আয়াতের আমলটি করুন আপনার সাত দিনের মধ্যে আল্লাহ তালা হয়তো ঋণ আপনার দুর্ব্যবস্থা করে দেবেন আপনার ঋণকে তালা দূর করে দেবেন ঋণ আপনি আমলটি এখ্লাসে সহিত করতে হবে প্রিয় বন্ধগণ আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়াগুলো কোনো মানুষ যদি ঠিকভাবে আদায় করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে রব্বুল আলামিন বলেন বান্দারে ও দুআনি আমার কাছে যাও আমি তোমারে দিয়ে দেব কুম আমি তোমাদেরকে দিয়ে দেব যা চাইবা চাইতে দেরি হবে কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দেরি করব না আল্লাহ বলেন প্রিয় আমার আপনি যদি চাইতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হৃদয়ের ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন নবীজি আমার স্পষ্টতর আমাদেরকে জানিয়েছেন যখন তোমরা বিপদে পড়ে যাবা কঠিনতম অবস্থা তোমাদের হয়ে যাবে কখনো ঘাবড়ে যাবে না কেন যতই কঠিন অবস্থা হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঠিক তখনই সহযোগিতা করবেন যত কঠিন অবস্থা আপনার হোক না কেন আপনি যদি সেই কঠিন অবস্থায় আল্লাহ রব আলিনকে ডাক দেন রব্বুল আলামিন বলেন আমার কাছে বান্দা চাইতে দেরি হবে কিন্তু আমি দিতে দেরি করব না তো ঋণ থেকে মুক্তি হওয়ার অনেক অনেক আমল আমরা পেয়েছি অনেক দোয়া আমরা পেয়েছি কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা আয়াত শিখা শিখাবো এই আয়াতটির আগে আপনারা যখন এই আয়াতটি পড়বেন এটি আপনি পেয়ে যাবেন সুরাতুল আলীম রানে এই আয়াতটি আপনারা ঠিক তখন পড়বেন যখন আপনারা কঠিনতম ঋণের অবস্থার মধ্যে পতিত হয়ে যাবেন আপনারা ঠিক তখন এটা বেশি বেশি তেলাওয়াত করবেন নামাজের পর হোক নামাজের আগে হোক বিশেষত যে সময় দোয়া কবুল হয় সে সময় এই এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন আয়ারটি হলো ও ত্যা নুজুকুমন্ত ও বে রি হাই সাব এআইটি আপনি আমল করবেন বেশি বেশি করবেন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি যাক ইচ্ছা তাকেই অপরিমিত রিজিক দান করেন আপনি যাক ইচ্ছা তাকই অপরিমিত রিজিক আপনি তাকে দান করেন এআইটির অর্থ হচ্ছে এটি এবং এটা সুলকার ইম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদেরকে ঋণ থেকে বাঁচার জন্য একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন বিশ্বনবী মাহম্মদ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন হজরত আলী রাদি আল্লাহ হুতা আলাহু হজরত আলি রাদী আল্লাহ তা তার মুখ থেকে শোনান একটি হাদিস হাদিসটি এসেছে তিরমিজি শরীফের হাদিস নাম্বার পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচ তিন হাজার পাঁচশো তিষট্টি নাম্বার হাদিস তিন পাক ছয় তিন তিন পাক ছয় তিন স্পষ্টতর হাদিস হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এসে বললেন আলী আমার ঋণ পরিশোধ করার জন্য আপনি আমাকে কিছু আমাকে কিছু সম্পদ দেন কিছু আমাকে একটা পদ বাতলিয়ে দেন আমি কিভাবে ঋণ পরিশোধ করব আপনি আমাকে বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন শোনো আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দিব না যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন যদি তুমি এটা পাঠ করো তবে আল্লাহ রব্বুল আলমিন তোমার ঋণগুলো পাহাড় সম পরিমাণ ঋণগুলো রব্বুল আলামিন নিজে তোমার এই ঋণগুলোকে পরিশোধ করে দিবেন। তোমার পাহাড় সম পরিমাণ ঋণ হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন তোমার ঋণগুলোকে পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করে নেবেন সোবান আল্লাহ সেই দোয়াটি কি বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ কোন দোয়াটি শিক্ষা দিয়েছিলেন সোহান আল্লাহ আপনি এই দোয়াটি পাঠ করবেন রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে আপনাকে কবুল করে নিবেন আপনি যখন উঠবেন উঠবেন সকালে ফজরির সময় যখন উঠবেন ফজোরে নামাজ পড়ে আর এখান থেকে বের হবেন না যাই নামাজে বসে বসে একশোবার আপনি পাঠ করবেন ও তার জুকুমাং ও ব্যয়ের হিসাব একশোবার পাঠ করবেন আল্লাহ হম্মক ফিনী হালালিকান হারমিক ওয়া গো নিনী বিফাদলিকা আম